হইয়া গেছে গা বেটা শৈল কাফে। এই শীতের ভিতরে তুই জুয়ান মানুষ, তুই সারাটা রাত নেশা কইরা শেষ রাইতে ফজরের পরে গিয়া ঘুমাস, দিনের দুইটা আড়াইটার সময় উঠতা তে জিন্সের প্যান্ট ফইরা ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে আডে। এই সিফা সাফাত খেরমুডার সিফাত ব্রিজও বইয়া বইয়া মাইয়াফান তার জ্বালায় কলেজও যেতে পারে না, স্কুলও যেতে পারে না, মাদ্রাসাত যেতে পারে না, বইয়া বইয়া টিটকারি মারে, ঠিক কিনা কও? শুধু ওয়াজও হবে না, সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তালুকপাড়ার যুবকেরা আজকে যেমন করে মাহফিল সাজানোর জন্যে নিজেরা বেশ ধারণ করে দিন রাত হারাম করে দিয়ে, আরামকে হারাম করে দিয়ে যেমন করে মাহফিল সাজিয়েছে, এই সমাজ সুন্দর করার জন্যে যুবকদের কমিটি হবে। যেই যুবকেরা রাস্তার মোড়ে দাঁড়াইয়া আমার মেয়েকে আমার বোনকে টিটকারি মারবে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ঠিক কিনা কও? একজনকে দইরা যদি কয়টা দিয়ে দিতেন পারে, বাহিরে দেখবেন এমনি সুযোগ হয়ে যাব। একটারে দইটা কটা ফাতলা ফাতলা খিচ্চা দিবেন, উদাম করে সেটা সিহন জিঙ্গা দিয়া ফাতফাত ফাতফাত করে কটা খিচ্চা দিবেন, বাহির দিয়ে দেখবেন সোজা। এটা হুদা ওয়াজে দিকে তার কাম হইব নিহি, ওয়াজে হুদা ধরতো না। যদি দেখেন যে পাওয়া গেছে ব্রিজের উপরে বইয়া বইয়া মায়া ফান্ডে টিটকারি মারে, তাকে ছাড়া নাই। সন্ধ্যার পরে ওই বাজারের মোড়ে কোথায় কোথায় এই ব্যবসা করে, কারা করে, তাদেরকে চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নিতে হবে, থানাকে জানাতে হবে, পুলিশকে বলতে হবে এবং নিজেরাও তাদেরকে ধরে আইনের হাতে সোপর্দ করতে হবে। দুই চারটা মানুষের কাছে কাছে আমার সমাজকে ইজারা দেওয়া যাবে না, ঠিক কিনা কন? দুই চারজন মানুষের কাছে এই সমাজকে আমরা বন্ধক দেব না। এই সমাজটা পাইতে গিয়া এই চব্বিশের ছত্রিশে জুলাই আমার ছেলেরা জীবন দিয়েছে, আমার আবু সাইদ মুগ্ধ তারা জীবনের বিনিময়ে এ দেশকে সাজাতে চেয়েছে। আমার উসমান হাদি তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে, সবার চাইতে, জীবনের চাইতে, স্ত্রী সন্তানের চাইতে সবার আগে আমার দেশ, আমার ইসলাম, ঠিক কিনা বল? আর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আজকে আমরাও চাই ঘরে ঘরে উসমান হাদি তৈরি হোক, ঘরে ঘরে আধিপত্যবাদের বিরুদ্ধে স্লোগান হোক, ঘরে ঘরে সন্ত্রাস মাদকের বিরুদ্ধে স্লোগান হোক, যেন আমার মানুষগুলো যেন সোনার মানুষ হতে পারে, ঠিক কিনা কন? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে মানুষগুলোকে বদলে দিলেন। আয়াত নাজিল হয়ে গেল, মানুষগুলো হয়ে গেল সোনার মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলো সুবহানাল্লাহ।
এমনি এমনি হয় নাই আব্বা, এই তিরিশ পারা কোরআন আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের কাছে পৌঁছে দিলেন। এই কোরআনের যা কিছু হুকুম আছে পালন করবা, যা কোনো নিষেধ আছে ছেড়ে দেবা। আমার নবী পালন করে করে দেখিয়ে দিয়েছেন। ও মুসলমান, কোরআনুল কারীমে একুশ পারায় সর্বশেষ সূরা, সূরার নাম সূরা আহজাব, তিয়াত্তরটা আয়াত, নয়টা রুকু। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবী আত্তাকিল্লাহ, ও নবী, সমাজকে যদি মাদক থেকে বাঁচাতে চান, সমাজ থেকে যদি রাহাজানি দূর করতে চান, সন্ত্রাস চুরি ডাকাতি যদি বন্ধ করতে চান, আত্তাকিল্লাহ, আপনি নিজে ভয় পাবেন আল্লাহকে। আপনার যারা উম্মত কিয়ামত পর্যন্ত যারা দুনিয়ায় আসবে সবার অন্তরে ভয় পয়দা করে দিতে হবে, ঠিক কিনা? আপনি পুলিশরা ডরাইয়া লাভ নাই তো, পুলিশকে পাহারা দেওয়া যায়। পাতাকান্দি রাস্তার মুহের ভিতরে একটা যদি মোবাইল লইয়া খোলা বইয়া থাকে, আর তার লোক ফাড়া ভুট্টা ক্ষেতের ভিতরে আরেকটা বইয়া বইয়া গাঞ্জা খায়, তো পুলিশ আইতো লইলে তারে ফোন করে কব তুই কো? কয় আমি যে ভুট্টা খেত। কিতা করস? কয় মাত্র কলকিটা ধরাইছি। কয় পুলিশ কইলাম আইতে আছে। তাই কয় সমস্যা নাই, আমিও হে ফিল চাইয়া রইছি, কোনো টেনশন করিচ্ছা, তুই খবরটা দেওয়াতে অসংখ্য ধন্যবাদ। সহজ, পুলিশ পাহারা দেওয়া যায়, আব্বারে পাহারা দেওয়া যায়, আম্মারে পাহারা দেওয়া যায়, পিসাবরে পাহারা দেওয়া যায়। আপনি যদি নিজে একটা সোনার মানুষ হতে চান, আপনি যদি একটা পারফেক্ট প্র্যাকটিসিং মুসলিম হতে চান, আপনি যদি সোনার মানুষ হতে চান, আপনি যদি পরিবারের সেরা স্বামী হতে চান, মা বাবার কাছে যদি সেরা সন্তান হতে চান, ভাইয়ের কাছে যদি সেরা ভাই হতে চান, সন্তানের কাছে যদি সেরা বাবা হতে চান, নায়নাতকুলের কাছে যদি সেরা নানা সেরা দাদা হতে চান, আপনি যদি মনে করেন এই সমাজে মানুষ বলবে আমার মাসুমের মতো এমন ছেলে আরও যদি কয়টা পাইতাম তাহলে এই সমাজটাকে আরও সোনার সমাজ বানিয়ে দিতাম, আপনি যদি সেই সোনার মানুষ বানাতে চান তাহলে যেতে হবে যার কাছে, তার নাম হইল কোরআনুল কারীম, ঠিক কিনা কর? এ কোরআনের যা কিছু হুকুম আছে পালন করবেন, যা কিছু নিষেধ আছে আপনি ছাড়বেন। এই ছাড়তে ধরতে ধরতে ছাড়তে ধরতে ধরতে ছাড়তে ছাড়তে একদিন আপনার সবগুলো দোষ মুক্ত হয়ে যাবেন, আপনি গুণযুক্ত হয়ে যাবেন। এখন আপনার মাঝে হিংসা নাই, আপনার মাঝে বিদ্বেষ নাই, আপনার মাঝে চুরি নাই, আপনার মাঝে ডাকাতি নাই, আপনার মাঝে মানুষকে ঠকানো নাই, আপনার জোর আছে বইলা কার উপরে অত্যাচার করেন না, আপনার দলটা ক্ষমতায় আছে বইলা আপনি কথায় কথায় মানুষকে মামলা দেন না। এইভাবে আপনি সবগুলা বদগুণ ছাড়তে ছাড়তে সদ্গুণগুলো ধরতে ধরতে আপনি মাহফিলের চান্দা নিজে একটা ইচ্ছে করে সুন্দর করে একটা মাহফিল সাজান জনগণের খেদমতে। আপনি পুলটা ভেঙে গেছে আপনি ঠিক করে দিছেন, বিধবা মায়ের কন্যার বিয়ে হয় না আপনি বিয়ের ব্যবস্থা করে দিছেন, তালুকপাড়ার যুবকেরা মিলে সমিতি করেছে, এই সমাজে আমরা নিরক্ষর অশিক্ষিত মূর্খ রাখবো না। সবাই মিলে আপনারা সমিতি করে চান্দা উঠাইয়া জানুয়ারি মাসে সবার বই কিনা দিয়া হয় মাদ্রাসায় নাইলে স্কুলে ভর্তি করাই দিছেন। এরপরে আপনার বাবার চিকিৎসা হয় না, এই তাল্লুক পাড়ায় কার কার চিকিৎসা হয় না তালিকা করে মাসুম ভাই ফোন দিছে, আপনি একটু কুমিল্লা আইসেন কষ্ট করে, আমি সিএনজিরে বলে রাখছি আপনার আইসা নিয়ে যাবে গৌরীপুরে। গৌরীপুর থেকে বাসে উঠে আপনি নামছেন, ওই মাসুম ভাইয়ের কর্মচারী আইসা শাসন গাছা দাঁড়ায় রয়েছে, রিক্সায় করে আপনার ডাক্তারের চেম্বারে নিয়ে গেছে, ডাক্তার দেখাইয়া ওষুধ টষুধ কিনা দিছে, লগে দিয়া করা আপেল আবার কমলাও কিনা দিছে, কই ওষুধ খাইয়েন এডিও খাইয়েন। উমা পনেরো দিন পরে মাসাল্লাহ বেটা ভালা ফুন ফুন হয়ে উঠছে। এটাই আমাদের দায়িত্ব, এটাই আমাদের কাজ। এইভাবে যদি আমরা নিজেদের সমাজটাকে বদলে দেই, আমার বাংলা সোনার বাংলা হয়ে যাবে, ঠিক কিনা কন? তাইলে অন্তরে ভয় থাকবে কার? কথা কয় না কার? এই পৃথিবীতে দাম বেশি কার? হ্যাঁ, এই পৃথিবীতে দাম বেশি কার আপনি জানেন? এই পৃথিবীতে আমরা মনে করি ফিরসাব, নাগাইশের ফিরসাব হুজুর আইছে, এবার যেই দামি মানুষ, এবার আইতো লইলে মানুষে সালাম দিয়া রাস্তার কান্দাত খেলুই জায়গায় কত মানুষে সালাম দেয়, এবার ওয়াজ কত মানুষে শুনে, এবারার মতো দামি মানুষ বোধ হয় আর নাই। আপনি মনে করছেন ফিরসাব হইল দামি, আপনি মনে করছেন এমপি, আপনি মনে করছেন মন্ত্রী, আপনি মনে করছেন ভুইয়া চৌধুরী, সরকার খনকার ফেসকার স্বর্ণকার দফাদার শহীদার, আপনি মনে করছেন কন্ট্রাক্টর দোহানদার, তারা বোধহয় সবচেয়ে দামি মানুষ। যাবারার ছয়টা ফুট এবারাই বোধহয় দামি মানুষ, যাবারার লাডির জুরবালা এবারাই বোধহয় দামি মানুষ, যাবারার টেহা বেশি এবারাই বোধহয় দামি মানুষ। আল্লাহ কারে না, দামি মানুষ কারে কয় আমার তেনা জানবি। আমরা আল্লাহ বলেন কে দামি? আল্লাহ কয় ইন্না আকরাবাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে ওই মানুষটার মর্যাদা বেশি যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি, ঠিক কিনা? যার কলিজায় যত বেশি ভয়, সে রিক্সাওয়ালা হতে পারে, সে মেথর হতে পারে, সে মুচি হতে পারে, সে ডেলি লেবার হতে পারে, সে কামলা হতে পারে, অটো ড্রাইভার হতে পারে, সিএনজি ড্রাইভার হতে পারে, তার দাম বেশি যার কলিজায় আল্লাহর ভয় বেশি, ঠিক কিনা? এই অন্তরে যার আল্লাহর ভয় পয়দা হয়ে যায়, মানুষটা হয়ে যায় সোনার মানুষ। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ উমর। সুবহানাল্লাহ কয় না? কি নাম? কথা কয় না, কি নাম? উমর সাংঘাতিক ভয় পাওয়া মানুষ ছিলেন। সবাই দেখতো উমরের মনটা শক্ত, আসলে উমরের মতো নরম মানুষ আর কেউ ছিলেন না। যেই দিন আবু বকর সিদ্দিক ইন্তেকাল, এহ ওদিকে কি ওয়াজ হইল এখন আপনি চাইয়া রইছেন, হ্যাঁ শুধু আমার দিকে লোকজন আইব যাইব, এইটা উঠবো সেইটা উঠবো, এদিকে সাউনের আমরা সময় নেই, আমার ওয়াজের টাইম শেষ তো, আর সামান্য একটু কথা বলতে পারবো। আমিন কন। আজান হয় কয়টা এখানে? চারটা। এই দেখছেন, আর সামান্য এই কতক্ষণ পরে দেখবেন আমি সারণ লাগতো না, আমারই সারাইলেই বা আজানে। মার হাবা কন, জোরে কন, আর জোরে। মুসলমান, তাইলে অন্তরে যার আল্লাহর ভয় থাকবে সে হইল সেরা মানুষ। আহ, আজানের কথা কই ও তো বিপদ বললাম, কি তুই কি নামাজ পড়বি তুই? তাহাজ্জুদ ফরনের লেগে দৌড় দিয়া লাইছে। আল্লাহর অলি মানুষ, বোঝেন না, দিনও তাহাজ্জুদ ফরে। হ্যাঁ উঠেন না, আজান দিলে তো আমরা সবাই নামাজ পড়বো, তো এখানেই তো জামাত হবে, সমস্যা কি? একটু বসেন, সময় তো ক মারহাবা কন, জোরে কন, আর জোরে। ভাই আল্লাহ আমরা বুদ্ধি দিছিল কামো লাগানোর লেগে, আমরা লাগিয়া লাগাই গেলাম না। আহ, কত সুন্দর সুন্দর কথা কোরআন শরীফের ভিতরে। আপনি সাংঘাতিক বিপদে পড়ে গেছেন, কোনো বাঁচার উপায় নাই। আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সুবহানাল্লাহ বলবেন না? বিপদে পড়ে গেছো তুমি, অসুখে পড়ে গেছো তুমি, সাংঘাতিক বিপদ তোমার, ঝামেলায় পড়ে গেছো তুমি। আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা চেষ্টা করে ফিনায় ফিদ্দিনায় ফিল ইসলাম, যারা সব বিপদ থেকে বাঁচতে চায়, আল্লাহর কাছে সাহায্য চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আমার আল্লাহ বান্দার সামনে সবগুলা রাস্তা সহজ করে দেয়। আল্লাহ আপনারা এত সুযোগ দিছে। আখেরি জমানার নবীর উম্মত রে আল্লাহ বুদ্ধিও দিছে বেশি। সুবহানাল্লাহ কইতেন না? সাংঘাতিক বুদ্ধি, কিন্তু বুদ্ধি আমরা কাজও লাগাই গেলাম না। বুদ্ধি কামও লাগছে সব ইসলামের বিপক্ষে। কেমনে কারে ঠকান যাইব, কেমনে দোহান বাই খাইয়া ঘুরান যাইব, কেমনে টেহা হাওলাত নিয়া তারপরে তারে আর যেন জীবনে দিত মনে না কয়, এইরকম কেমনে তারে সাইজ করন যাইব, তারে কেমনে তার ফাঁসের ক্ষেতরা কিনন যাইব, তারে কেমনে ঠকান যাইব, তার ব্যবসা বেশি বাইরে গেছে গা কেমনে তারে দমান যাইব, তার টেহা হয়ে যাইতেছে গা তারে কেমনে আটকান যাইব। এই হইলো আমরা ভিতরে আবুদ্ধি কুবুদ্ধি, ঠিক কিনা কন? এই যে সামনে বারো তারিখ নির্বাচন, একেবারে সত্য আমার নাইয়ারা সিফা দিয়া থাকে মনে হইলে এই নির্বাচনের কারণে কত মানুষ যে বাংলাদেশ বেইমান হইব, ঠিক কিনা কন?
ইমান লইয়া কবরও যাওন যাইতো না, কারণ আমরা যেই চালাক হইছি, চালাকিটা কামো লাগানোর কথা ছিল ইসলামের পক্ষে, লাগাই লইছি ইসলামের বিপক্ষে। আমরা দেখবেন এই বুদ্ধি খাড়াইয়া খাড়াইয়া ফার্স্ট বেটার টেহা খায়, খায় নাকি খায় না? নিজেরে ফাঁস খানো বেচা দেয়, নিজেরে বেচা দিলে তো মনটারে বুঝ দিতাম, তে আবার গিয়া সেটা প্রার্থীর লোকে দেখা কইরা কয় আমরা ভাই একশো ভোট, আমার কথায় উঠে বয় উঠে বয়।